আজ আমরা সবাই প্রয়াগরাজ কুম্ভ মেলায় পুণ্য স্নান যাত্রার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমাদের গাড়িও চলে আসছে।
হেডফোনটা অফ কর, অফ কর।
গাড়ি আমাদের সাজানো হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা এখন গাড়িতে, দেখতেই পাচ্ছ সবাই আমরা রেডি যাওয়ার জন্যে।
গ্যালারি অফ ফানে ভিডিও আসবে, অবশ্যই দেখবে। Gallery of fun with Piu.
তার সাথে আছে উইথ মাসি, ঠিক আছে? তো দেখো কে কে যাচ্ছে। এই দেখো আমার ছেলের বন্ধুর মা, আর ওই যে শয়তানটা, ওই দেখো বন্ধুটা, আর এই দেখো আমার ছেলে, সবাই মিলে আমরা যাচ্ছি।
এই যে পতাকা চলে এসছে, এবার পতাকাটা আমি লাগিয়ে নেব।
তো আমি প্রথম ভিডিওটা তোমাদেরকে ছেড়েই দিয়েছি যে আমরা বাড়ি থেকে বেরোচ্ছি। এখন আমরা বেরিয়ে পড়ছি গাড়িতে। তো গাড়িতে যে পতাকাটা লাগাতে হয়, সেই শুভ পতাকাটা আনতে গিয়েছিল আমাদের বাবান। তো আর দেরি করবো না, আমরা যাই। তো ওখানে কি হবে না হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আস্তে আস্তে প্রত্যেকটা ভিডিও তোমরা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, ঠিক আছে? Bye bye.
সারা রাত আমরা সবাই গাড়িতে ঠাকুরের গান শুনতে শুনতে এখন আমরা পৌঁছে গেছি বিহার। তো বিহারে একটা তেল পাম্প দেখে গাড়িটা একটু দাঁড় করালাম এখানটাতে, কারণ সকলেরই জিনিস আমাদের গাড়ির উপরে ছিল। সকালে যেটা প্রয়োজনীয় জিনিস লাগে সবাই তো দেখতেই পাচ্ছ তোমরা, গাড়ির উপর থেকে সব কিছু নামানো হচ্ছে। কারণ এখানে আমরা কিছুটা সময় একটু দাঁড়াবো, কারণ একটানা গাড়িতে আমাদের যেমন অসুবিধা হচ্ছে সেরকম ড্রাইভারেরও অসুবিধা হয়, সব দিকেই দেখতে হবে। তারপর যার যেটা বেডিং সব নামিয়ে মুখ হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরা আবার প্রয়াগের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের গাড়িটা দাঁড়িয়েছে এখন বিহার তেল পাম্পে। তো এখানে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো গাড়ির ভিতরে একটা কম্বল ছিল, যেহেতু উপরে সব জিনিসগুলো, এই কম্বলটা একটু গায়ে দিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। তো মুখ হাত পা সকলেই ধুবো, কারণ এই জায়গাটাতে একটু ঠান্ডা ঠান্ডা বেশ ঠান্ডাই লাগছিল। আমাদের গাড়িটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে, যে পতাকা লাগানো হয়েছে, কারণ তাহলে সকলেই বুঝতে পারবে যে এই গাড়িটা প্রয়াগের উদ্দেশ্যেই রওনা হয়েছে। এখানকার জায়গাটাও বেশ সুন্দর, সকলেই আমরা ভালোই আছি। আর তারপর ঠিক দুপুরের দিকে আমরা বিহারের মাঝ বিহারটা পেরিয়ে যাব, কিন্তু আমার এই জায়গাটাতে খুব একটা ভালো লাগলো না। বিহার রাজ্যটা খুব পরিষ্কার পরিচ্ছন্নতাও নেই আমার মনে হলো। তো এখন সন্ধ্যাবেলা, সারাটা দিন তো এইভাবে কেটেই গেল গাড়ির মধ্যেই। তারপর সন্ধ্যাবেলা একটা হোটেলে, যেহেতু আমরা ঠাকুরের উদ্দেশ্যে রওনা হয়েছি তাই আমরা মানে সব হোটেলে আমরা খাওয়া দাওয়া করিনি। হোটেল খুঁজে ভালো হোটেল যেটাতে মানে নিরামিষ খাওয়া দাওয়া হয় সেই হোটেলে আমরা কিছু খাওয়া দাওয়া করব। কারণ আমরা যেহেতু ঠাকুরের উদ্দেশ্যে রওনা হয়েছি, তাই আমরা মাছ মাংস কোনো আমিষ জাতীয় জিনিস খাবো না, নিরামিষ খাবো। তাই দেখো এই হোটেলটা বেশ সুন্দর। এখানে আমরা জিজ্ঞাসা করে প্রথমে জিজ্ঞাসা করে নিলাম যে ঠিক আছে খাওয়া দাওয়া নিরামিষ খাওয়া দাওয়া করলাম এখানটাতে। তারপরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। এবার প্রয়াগের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা কিন্তু যখন যাই সারাটা রাস্তা আমরা ভালোই পেয়েছি, ফাঁকা ফাঁকাই পেয়েছি, কোনো জ্যাম পাইনি। আর অনেকেই বলেছে যে অনেক অনেক ভয় দেখিয়েছে যে যে এত লোক এত কিছু। দেখো আমরা অবশেষে প্রয়াগে কিন্তু পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছ এত সুন্দর গাড়ি থেকে এই যে লাইটগুলো জ্বলছে প্রয়াগরাজের, আমরা গাড়ি থেকে দূর থেকে অনেক দূর থেকে দেখতে পাচ্ছি, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে, মানে দেখেই মনটা শান্তি, এত ভালো লাগছে। আমরা জানলা দিয়ে ভিডিওগুলো করছি। আমরা আসার সময় কোনো রকম কোনো আমাদের অসুবিধা হয় নাই, ভগবানের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি, কোনো উদ্দেশ্য নেই। জানলা দিয়ে যাওয়া। এখন বাজে ভোর, পরের দিন ভোর পাঁচটায় বেরিয়েছি, মানে আমরা আট তারিখে গিয়েছি, নয় তারিখে আমরা বিহার রাজ্যে, তারপর টানা আমরা প্রয়াগে এসে পৌঁছে গেলাম। তখন বাজে ভোর পাঁচটা। খুব সুন্দর, সকলেই আমরা এসে প্রয়াগের মাটিকে প্রণাম করেছি যে আমরা এখানে পাড়া দিতে পারছি, আমাদের ভাগ্য সত্যি ভালো। প্রচুর প্রচুর এখানটাতে মানুষ আসছে। দেখো সকাল ভোর পাঁচটায় কত গাড়ি এখানটাতে স্ট্যান্ড করা, মানে ছোটো গাড়িগুলো সামনেই আর বড় গাড়িগুলো অনেক দূরে।
ফাইনালি বন্ধুরা আমরা প্রয়াগ পা দিলাম।
অবশেষে মাটিতে পা দিলাম
তো আমাদের খুব ভালো লাগছে।
অবশেষে আমরা প্রয়াগে মাটিতে পা দিলাম।
এদিকে চারিদিকে গাড়ি পার্কিং দেখো।
হাজার হাজার কোটি কোটি মানুষ ভোর পাঁচটার সময় সবাই পুণ্য স্নান যাত্রার উদ্দেশ্যে রওনা হচ্ছে। দেখে যেন সত্যি ভালো লাগলো। এই যে দুদিন আমরা গাড়িতে থেকে আসলাম, আমাদের এতটুকু মনে হয় না যে আমাদের পরিশ্রম হয়েছে। খুব ভালো লাগলো দেখে। তো আমরা এখন আমরাও সকলেই ভোর পাঁচটার দিকেই পুণ্য স্নান যাত্রার উদ্দেশ্যে রওনা হলাম। তখন একটু ফাঁকা ফাঁকা ছিল, মানে একটু ফাঁকা ফাঁকা, অনেক লোকজন তো আছেই, কোটি কোটি মানুষ সেখানটাতে, ফাঁকা বলে কোনো কথা নেই। তো আমরা যখন ভগবানের উদ্দেশ্যে রওনা হয়েছি, তো ফাঁকা হোক আর ভিড় হোক যেতে তো অবশ্যই হবে। কারণ কি বলতো, আমি যখন আসবো সাত দিন থেকে এই আসার আমাদের প্রোগ্রামটা হয়েছিল, তো সবাই বলছে কুড়ি কিলোমিটার দূরে গাড়ি দাঁড়াবে, কেউ বলছে চল্লিশ কিলোমিটার দূরে, এগুলো সব ভুল কথা। আমাদের গাড়ি মাত্র চার কিলোমিটার দূরে ছিল। তো দেখো আমরা গঙ্গার পেরিয়ে গেলাম, গঙ্গার যে বোর্ডটা দেওয়া আছে দেখতেই পাচ্ছ। আমাদের গাড়ি মাত্র পাঁচ কিলোমিটার দূরে ছিল যখন আমরা ভোর পাঁচটার সময় পৌঁছাই, সবারই গাড়ি। আর বড় বাসগুলো যেগুলো, সে বড় বাসগুলো একটু দূরে দাঁড়িয়েছিল। তো যাই হোক, ওরা অনেক রকম উদ্দেশ্য নিয়েই আসছে। যারা বড় গাড়িতে আসছে তারা হয়তো প্রয়াগরাজ, তারপর কাশী বিশ্বনাথ মন্দির, তারপরে রাম মন্দির, এইসব ঘুরবে বলেই আসছে। কারণ এক জায়গাতে এলে আরেক জায়গায় অবশ্যই যাওয়ার ইচ্ছা করবে, কারণ এই কাশী বিশ্বনাথ ধাম, তারপর রাম মন্দির প্রয়াগরাজের খুব একটা, প্রয়াগরাজ থেকে খুব একটা দূরে না। তো আমি তোমাদের সবাইকে বলো বলবো যে ভয় পেয়ে তোমরা দূরে মনটা স্থির করে অবশ্যই এসো, ভয়ের কোনো কারণ নেই, কারণ কোটি কোটি মানুষ অবশ্যই আসবে। একশো চুয়াল্লিশ বছর পর যখন হচ্ছে যে এই মেলাটা হচ্ছে, তো মানুষ তো আসবেই। একটা কথা কি বলো তো, অত সহজেই কি সব কিছু দর্শন করা যায়? ধাম দর্শন করা যায়? তীর্থধাম যেখানেই বলো, যেই তীর্থধামই বলো, সেখানেই তো হাজার হাজার কোটি কোটি মানুষের ভিড় হবেই। তো আমরা যদি সেই ভয় পেয়ে পিছিয়ে থাকি যে যাবো না, যাওয়া, তাহলে কিন্তু সত্যি তোমাদের ভুল হবে, কারণ যে যে কোনো জায়গাতেই। তারপরে দেখো সবাই বলছে যে সন্ন্যাসী বাবার সঙ্গেও দেখা হয়ে গেল। সকলেই আমরা মোবাইলে দেখতেও পেয়েছি যে চাবি বাবা চাবি বাবা বলছিল যে এই চাবি বাবা এক কেজি না দু কেজি চাবি তার গলায় ঝুলিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি তাই, এই বাবার সঙ্গে দর্শন হয়ে গেল আমাদের। দেখো লোক, কত লোক যাচ্ছে। তো আমরা যদি অনেকেই আছে যে যেও না, এত লোক, অনেক দূরে গাড়ি দাঁড়াবে, এসব নানা রকম গুজব ছড়িয়েছে। কিন্তু আমি বলবো যে এইসব সব বাজে কথা। যে তীর্থস্থানে ভিড় তো হবেই, তো সকলেই তো আর ফাঁকা ফাঁকা, মানে আমি তো চাবো না যে আমি একাই যাই, সকলেই যাবে এখানটাতে। তো দেখো এখানে সব রকম ব্যবস্থাই আছে, যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, সব ব্যবস্থাই আছে। যে যেরকম অসুবিধায় পড়লে হাজার হাজার এখানে পুলিশও আছে, পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে। যদি কোনো সমস্যায় পড়ছে কেউ, তাহলে পুলিশ অবশ্যই সাহায্য করছে। দেখো এত ভিড়, সবাই দড়ি ধরে ধরে যাচ্ছে, কেউ ওড়না ধরে ধরে যাচ্ছে, বয়স্ক থেকে আরম্ভ করে ছোটো বাচ্চা পর্যন্ত এখানে এসছে। অবশেষে আমরা সেই ত্রিবেণী সংঘর সামনে এলাম। ত্রিবেণী সংঘর সামনে এসেও কোটি কোটি মানুষের ভিড়, তবুও মানুষ সেই ভিড় এড়িয়েও সঙ্গে পৌঁছে গেছে, সঙ্গমে পৌঁছে গেছে। আমরাও চলে এসেছি। তীর্থস্থান বলতেই তোমার মানুষের ভিড় হবে। তো গঙ্গার সামনে এসে বসে আমি একটু পূজা করলাম, কারণ যে পূজা করে তারপরে আমি গঙ্গাতে পূর্ণ স্নানের উদ্দেশ্যে আমার পূর্ণ হলো। হাজার হাজার মানুষ এখানটাতে সবাই, তবে বেশিক্ষণ এখানে স্নান করতে দেবেন দিচ্ছে না, দেবে না এটাই কারণ যে আমরা যদি সকলেই একদম স্নান করতেই থাকি তাহলে তো আমাদের পরে যারা আছে তারা তো সুযোগ পাবে না। সেই জন্য কিছুক্ষণ স্নান করার পর পুলিশ অবশ্য তাদের উঠিয়ে দিচ্ছে, মানে একজন ওঠো আরেকজনকে সুযোগ করে দাও, এটাই। সকলে গঙ্গার ধারে পুজো করছে সবাই। আমরা আমাদের তিন পুরুষও এই মেলা দেখেছে কি না বলতে পারবো না, এর পরের আমাদের এর পরের তিন তিন পুরুষ দেখতে পারবে কি না তাও কেউ বলতে পারবে না। আবার কোথায় যে হবে, এবার প্রয়াগরাজ্যে হয়েছে, তারপর আবার কোথায় হবে সেটাও কেউ জানে না। কিন্তু খুব সুন্দর লাগছে। গঙ্গার জল বলে ঘোলা হলেও গঙ্গা।
দূরত্ব আমরা নৌকা করে ওপার যেতে পারিনি, কারণ নৌকা বন্ধ হয়ে গিয়েছিলো। এত লোকের আগমনে নৌকা বন্ধ করে দিয়েছিল। সকলের ভালো করার উদ্দেশ্যেই এটা করেছে প্রশাসন। যেদিন আমরা যাই সেদিন আরও বেশি ভিড় ছিল, কারণ একটাই যে রাষ্ট্রপতি আসছিল, তো ওদের জন্য আরও বেশি ভিড়টা ছিল। আমরা যেদিন পূর্ণ স্নানটা করি সেদিন হচ্ছে দশ তারিখ ছিল। যার যেটা মনের ইচ্ছা সকলেই মনের ইচ্ছা নিয়ে মা গঙ্গার ত্রিবেণী সঙ্গমে পূর্ণ স্নান করলো। ঘাটের পাড়ে অনেক লোক। তারপর জয় শ্রীরামের উদ্দেশ্যে সবাই কপালে টিকাও লাগাচ্ছে। আমিও করেছি, আমার ছেলেও করেছে। জয় শ্রীরাম। সবাই এই ভগবানের উদ্দেশ্যে গেছে, ভগবানের নাম করেই দিন সকলেরই পার হয়ে যাচ্ছে। দেখো, কষ্ট বলতে কিছুই না। এইটুকু তীর্থধাম করতে গেলে এইটুকু কষ্ট অবশ্যই করতে হবে, তা না হলে তো মনে করবো যে কী বাড়ির আশেপাশেও কোথাও বা মেলা হলেও তো ভিড় তো নিশ্চয়ই হয়। দেখোই, ভিড় এড়িয়েও কিন্তু আমরা যাই, তাহলে এটা তো একটা তীর্থধাম, এখানে কেন যাব না, যতই ভিড় হোক। তারপর আমরা পূর্ণ স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখো, যখন রওনা হচ্ছি তখন প্রায় এক কোটি সত্তর লাখ লোক মাইকিং করছিল। প্রচুর মানুষের আগমন হয়েছে। আমি বলবো তোমরা যারা আসতে চাচ্ছ অবশ্যই আসো, এখানে সব রকম ব্যবস্থাও আছে। এখন যদি তোমরা ভিড় বলে সেই মনের ইচ্ছাটাকে চেপে রাখো তাহলে কিন্তু সত্যি এটা ভুলই হবে। খুব সুন্দর লাগলো, যেটা তোমাদেরকে না এলে বলে বোঝাতে পারবো না। যতক্ষণ তোমরা আসবে না এই জায়গাটাতে ততক্ষণ কিন্তু তোমরা বুঝতে পারবে না। তারপরে আমরা অনেকটা হেঁটে আসছি আসছি যাওয়ার সময় আমরা চার কিলোমিটার গিয়েছিলাম, আসার সময় আমরা একটু ঘুরে আসতে হয়েছে। তো প্রায় দুই তিন কিলোমিটার আগে আমরা একটা ওলাও পেয়েছিলাম, সে ওলাতে করে আমরা আসছি।